প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের সীমান্তবর্তী এলাকা জকিগঞ্জের যে থানা সদর ইউনিয়নটি আছে এবং সেই থানা সদর ইউনিয়নের যে রারাই গ্রামটি আছে, সেই রারাই গ্রামের কুশিয়ারার যে ডাইকি বাঁধটি আছে, সেই ডাইকি বাঁধটি কিন্তু ইতিপূর্বে কিন্তু ভেঙে গিয়েছে। গতকাল রাত থেকেই কিন্তু এই বাঁধটি ভেঙে কিন্তু পানি প্রবেশ করতে শুরু করেছিল এবং এখানকার যারা স্থানীয়রা আছে তারা কিন্তু গতকাল রাত থেকে অনেক আপ্রাণ চেষ্টা করেছিল যে বাঁধটিকে রক্ষা করা যায় কিনা, কিন্তু সর্বশেষ কিন্তু আমরা দেখেছি আজকে সকাল থেকেই কিন্তু এই যে ডাইকিটি আছে সেই ডাইকিটি ভেঙে কিন্তু পানি কিন্তু সুরসুর করে কিন্তু আপনারা দেখতেছেন পানির যে পরিমাণ শব্দ এবং পানি যে পরিমাণে আসলে প্রবেশ করছে, ইতিপূর্বে সিলেটের যে জকিগঞ্জের যে নিম্নাঞ্চলগুলো আছে সেইগুলো কিন্তু প্লাবিত হতে শুরু করেছে। এবং এটি একটু আগে কিন্তু আমরা এখানে এসেছিলাম, এখানে উপজেলা নির্বাহী অফিসার এখানে এসেছিলেন, তিনি যেমনটি আসলে জানিয়েছিলেন যে মানুষকে সচেতন রাখার জন্য, সচেতন করার জন্য তারা কিন্তু মাইকিং করেছেন এবং মাইকিং এর মাধ্যমে মানুষকে সচেতন থাকার জন্য তারা আহ্বান করেছিলেন। এবং এরপরেও কিন্তু আমরা যদি বলি এখানকার যে ঘরবাড়িগুলো আছে, অধিকাংশ ঘরবাড়ি কিন্তু ইতিপূর্বে কিন্তু বন্যার পানিতে কিন্তু প্লাবিত হয়েছে। এবং আপনারা জানেন যে গত কয়দিন থেকে কিন্তু সিলেটে টানা বৃষ্টি হচ্ছে এবং একই সাথে ভারতের যে মেঘালয় আছে সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে ভারত থেকে যে নেমে আসা পাহাড়ি ঢল, সেই পাহাড়ি ঢলের যে পানিগুলো, সেই পানিগুলো কিন্তু কুশিয়ারার যে ডাইকিটি আছে, আমরা এই যে এখানে যেখানে অবস্থান করছি, এই ডাইকিটি ভেঙে কিন্তু পানির যে স্রোত ছিল সেই স্রোতের ফলে কিন্তু এই ডাইকির যে বাঁধটি আছে সেই বাঁধটি কিন্তু ভেঙে গিয়েছে, যার ফলে কিন্তু এখানে একটি ভয়াবহ অবস্থা কিন্তু এখানে দেখা দিয়েছে। আমরা কিন্তু গতবারও কিন্তু দেখেছিলাম এই ডাইকি বাঁধটি ভেঙে যাওয়ার ফলেই কিন্তু জকিগঞ্জের যে নিম্নাঞ্চলগুলো ছিল সেই নিম্নাঞ্চলগুলো কিন্তু প্লাবিত হয়েছিল বন্যার পানিতে। এর ফলে কিন্তু আমরা দেখেছিলাম যে ভয়াবহ একটি যে বন্যার যে চিত্র সেটি কিন্তু ফুটে উঠেছিল এই অঞ্চলে এবং সেই একই অবস্থা কিন্তু, সেই একই ধারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবছরও কিন্তু যে ডাইকিটি ছিল সেই ডাইকিটি কিন্তু ভেঙে গিয়েছে এবং গতকাল রাত থেকেই কিন্তু এই ডাইকিটির ফাটল দেখা দিয়েছিল এবং স্থানীয়রা নানানভাবে কিন্তু চেষ্টা করেছিল এই ডাইকিটিকে অক্ষত রাখার জন্য, কিন্তু সর্বশেষ এখানকার যারা স্থানীয়রা ছিল তারা কিন্তু তাদের চেষ্টা কিন্তু বৃথা গিয়েছে। এবং ইতিপূর্বে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পানি কি পরিমাণ পানি আসলে এই গ্রাম অঞ্চলগুলোতে প্রবেশ করছে এবং গ্রাম অঞ্চলের যে নিম্নাঞ্চলগুলো আছে সেগুলোতে কিন্তু প্লাবিত হচ্ছে এবং আরেকটি ভয়াবহ বন্যার যে আশঙ্কা সেটি কিন্তু আমরা কিন্তু উড়িয়ে দিতে পারছি না। এবং এখানকার যারা স্থানীয়রা আছে তারাও যেমনটি আসলে বলছেন যে এই বন্যার যে আশঙ্কা সেটি আসলে কোনোভাবেই কিন্তু তারা কিন্তু এড়িয়ে দিতে পারছেন না, যেহেতু আসলে ভারতের মেঘালয়ে কিন্তু বৃষ্টিপাত এখনো কিন্তু চলমান রয়েছে এবং সিলেটের যে কয়টি নদী আছে প্রত্যেকটি নদীরই, প্রায় প্রত্যেকটি নদীরই বিপদসীমার উপর দিয়ে কিন্তু, আমরা যদি একটু বলি কুশিয়ারা এবং সুরমা নদীর বর্তমান বিপদসীমার উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। এবং তো সব মিলিয়ে আসলে আরেকটি সিলেটের যে রারাই গ্রামটি আছে সেই রারাই গ্রামে আমরা এই মুহূর্তে আছি। রারাই গ্রামের যে ডাইকি যে বাঁধটি ছিল সেই বাঁধটি ভেঙে কিন্তু একটি ভয়াবহ রূপ কিন্তু এখানে ধারণ করেছে, ভয়াবহ রূপ কিন্তু এখানে নিয়েছে। আমরা সর্বশেষ আপনাদেরকে এখান থেকে জানাচ্ছিলাম।